সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের recipe spicy chicken flat noodles, যেটা খেতে কিন্তু অসম্ভব মজাদার, বাচ্চারা খুবই পছন্দ করে। আশা করছি আজকের এই নুডলসের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দুই চা চামচ রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে একটু মিক্সড করে নিলাম। আর এখানে আমি এক প্যাকেট ফ্ল্যাট নুডলস নিয়েছি। আপনারা যে কোনো রকমের নুডলস দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন, তবে এই নুডলসগুলো দেখতে বেশ ভালো লাগে, তাই বাচ্চারাও পছন্দ করে। আর নুডলসের প্যাকেটের গায়ে ইনস্ট্রাকশন অনুযায়ী এই নুডলসটাকে আমি সিদ্ধ করে নেব। আমি যে প্যাকেটটা নিয়েছি সেখানে এটার মধ্যে সময় ছিল সাত থেকে আট মিনিট, তাই আমি এটাকে সাত থেকে আট মিনিটের মতো বয়েল করে নেব। সাত আট মিনিট পর নুডলসটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর নুডলসটা সেদ্ধ হওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই সফট হয়ে যাবে। এবারে এটা প্যান থেকে নামিয়ে পানিটা ঝরিয়ে একপাশে রেখে দিচ্ছি। এবারে অন্য একটি প্যানে দিয়ে দিলাম দশ গ্রামের মতো বাটার। আর বাটারটা ভালোভাবে গলে আসার পর তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো রসুন কুচি। রসুন কুচিটা একটু সতে করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও দুই চা চামচের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে একসাথে করে জাস্ট এক থেকে দেড় মিনিটের মতো একটু সতে করে নেব। জাস্ট পেঁয়াজ আর রসুনটা কিছুটা সফট হওয়া পর্যন্ত, ডার্ক করে ভাজবো না। আর পেঁয়াজ রসুনটা কিছুটা সফট হয়ে কালারটা চেঞ্জ হতে যখন শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিকেন। আর চিকেনটা আমি একটাকে আমি একটু ছোট ছোট টুকরো করে পাতলা করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চুলাটা ছাইতে রেখে চিকেনটাকে দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা বড় চিংড়ি মাছ। আর চিংড়ি মাছের মাথা এবং খোসাটা ফেলে দিয়ে একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। আর এবারে চিংড়ি মাছটাকেও এক মিনিটের মতো একটু ভেজে নেব। চিকেনটা এভাবে করে ভেজে নিলে এতে করে চিকেনের মধ্যে যে একটা স্মেল থাকে সেই স্মেলটা থাকবে না। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট হাফ চা চামচ করে। আদা রসুন পেস্ট দিয়ে আবারও ভালো করে চিকেনের সাথে একটু সতে করে নিলাম, এতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। আরও দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। চুলা রাসটা এবার আমি মিডিয়াম করে দিয়েছি। চুলা রাসটা মিডিয়ামে রেখে এবার মশলার সাথে চিকেনটাকে প্রায় আরও তিন চার মিনিটের মতো একটু ভেজে নেব। আর আমি এখানে চিকেনটা বয়েল হওয়ার জন্য এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। আপনাদের যদি প্রয়োজন হয় সামান্য একটু পানি দিয়ে চিকেনটাকে বয়েল করে নিতে পারেন। তিন চার মিনিট পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো গাজর কুচি। আর গাজরটাকে আমি জুলিয়ান কাট করে কেটে নিয়েছি।
এবারে সব কিছু একসাথে এক মিনিটের মতো একটু ভেজে নেব, এতে করে গাজরটা কিছুটা সফট হয়ে যাবে। আর গাজরটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম আরও হাফ কাপের মতো ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটাকেও আমি সেম একই প্রসেসে জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো রকমের সবজি অ্যাড করতে পারেন, তবে এই দুটো সবজি দিলেই বাচ্চারা বেশি পছন্দ করে। আর সবজির জন্য সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, যেহেতু এখানে সয়া সস ব্যবহার করে হয়েছে, সয়া সসেও লবণ আছে, আবার নুডলসটাও লবণ দিয়ে বয়েল করা, আর পরবর্তীতে আরও কিছু সস ব্যবহার করা হবে, তাই লবণের পরিমাণটা অবশ্যই এখানে বুঝে তারপর ব্যবহার করতে হবে। খুব ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে নিলাম। আর মিক্সড করে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি নুডলসের প্যাকেটের ভেতরে যে মশলাটা ছিল সেটা। আর এটা হচ্ছে চিকেন ফ্লেভারের নুডলস। দু প্যাকেট মশলা পুরোটাই আমি দিয়েছি, আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী মশলাটা কমিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ কুচি। আর কাঁচামরিচ কুচি দেওয়ার ফলে এটা সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবারে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো টমেটো সস। শেষ পর্যায়ে এসে এই টমেটো সসটা এই নুডলসের স্বাদটাকে আরও বাড়িয়ে দিবে। টমেটো সস দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে এখন দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। আর ধনেপাতা কুচি সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে নুডলসের মধ্যে। আপনারা চাইলে এখানে ধনেপাতা কুচিটা স্কিপ করতে পারেন। সব কিছু একসাথে আবারও খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর ভালো করে মিক্সড করে নেওয়া হলেই হয়ে গেলেই কিন্তু নুডলসটা তৈরি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে দেখতে। আমরা মায়েরা বাচ্চাদের স্কুলে টিফিন নিয়ে সবচেয়ে বেশি দুশ্চিন্তায় থাকি, সব কিছু বাচ্চারা খেতে চায় না, তবে এভাবে করে নুডলস তৈরি করে দিলে সেই নুডলসটা আশা করি বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। আর এই রেসিপিটা তৈরি করতে কিন্তু সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগবে। আর দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় লাগছে দেখতে, ভীষণ লোভনীয় লাগছে আর কালারফুলও লাগছে। আশা করছি আজকের এই রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথেই তার নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।